সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতেছেন চৌবাড়িয়া হাটে গরুর আমদানি শুরু হয়ে গেছে। সাদা একটি ষাঁড়। ভাই, বয়স এটা কি চলছে এখন? এখনো বয়স হয়নি, কুরবানি হবে তো এটার
আল্লাহ দিলে তো হওয়ার কথা।
উপযোগী হয়ে গেছে। এটা ওজন কেমন হতে পারে?
এই 7.5 মণ।
7.5 মণ। আপনার চাওয়া দাম কেমন হচ্ছে এটার?
ভাই 200 মোটামুটি।
200 মোটামুটি চাওয়া দাম। এখনো দরদাম করতে কেউ আসেনি, আপনি আসলেন এই মাত্র। তো কোথায় থেকে আসলেন আপনারা?
করিমপুর বাড়ি ভাই।
করিমপুর বাড়ি, মানে নিয়ামতপুর থানা, করিমপুর গ্রামে বাড়ি। 200 দাম চাওয়া, দাম দর করার সুযোগ আছে। ভাই, এটার কত চাচ্ছিলেন দাম? এটাও 200 চাচ্ছেন? না ভাই, এটা 200 চালে বেশি হচ্ছে, তবে 200-র নিচে মোটামুটি আসে।
80 মোটামুটি।
এইবার ঠিক আছে, মানে ওটা থেকে এটা তো ওজন কম, মোটামুটি 80 টার্গেট বড় ভাইদের। তো যারা এখনো কোরবানি গরুগুলো কিনতে পারেননি, অবশ্যই চৌবাড়িয়া হাটে আসুন, দেখে শুনে দরদাম করে গরুগুলো কিনুন। গরু কিন্তু এখন নামতেছে হাট থেকে, গাড়ি থেকে গরুগুলো নামতেছে হাটে। তো ছাগলের হাট কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে ছাগলের হাট। তো আপনারা জানেন আগের যে গরুর হাটটা ছিল কলেজ মাঠে, সেই হাটে কিন্তু চলতেছে বর্তমান ছাগলের বাজার। দেখতে থাকুন, ভিডিওর মধ্যে কিছু তথ্য পাবেন কি পরিমাণ গরু আমদানি হচ্ছে। এটা কিন্তু গাই গরু দর্শক। তো গাই গরুর চর্বি ভালো হয়, দরদাম চলতেছে বর্তমান। এই মাত্রই গরুগুলো নামতেছে, এর মধ্যে দামগুলো শুরু হয়ে গেছে। আপনারা সকাল সকাল আসবেন দেখে শুনে। ভাই, এটার বয়স কি চলছে? কত কি বয়স? দাঁত জোয়ান জোয়ান।
রাত পুরা
আপনার এটা কত চাচ্ছিলেন দাম?
1,35,000।
ভাই গাব আছে?
1,35,000।
না গাব
গাব নাই। 1,35,000 কোরবানির জন্য চেকমেক সব করা আছে। অবশ্যই আপনার কোরবানি গরু কিনলে চেক করে দেখে কিনে নেবেন। কত বলছিল ভাই দাম এটার?
দাম বলেনি।
দাম বলেন, দেখছে আসে। শুরুতেই গরুগুলো নামতেছে এই মাত্র। আরো অনেক গরুর আমদানি দর্শক দেখতেছেন, সবাই পরিচর্যা করতেছে গরুর, গরুগুলো পরিচর্যা হচ্ছে। ভাই কটা এসছেন? দুইটা। এটার দাম কত চাচ্ছিলেন এখন?
দাম 90,
90 চাচ্ছেন। ওটা
85।
85। দরদাম করার সুযোগ আছে। আজকে দুটাই আছে, এখন কেউ দাম বলেনি আপনার? এই মাত্রই আসলেন, এই মাত্রই নামলেন।
নামলাম এই মাত্র।
গরুগুলো নামতেছে দর্শক। তো কি পরিমাণ গরু, কি দাম চাচ্ছে, কি দামে বেচা কেনার একটু তথ্য বা নামতেছে গরুগুলো, সঙ্গে থাকবেন। গরুগুলো নামতেছে দর্শক, পাটিও ঘুরতেছে গরু কেনার জন্য। এনারা কিন্তু কিনে এখানে হয়তো ধরে বিক্রি করবে। হ্যাঁ, ওই পাশেও দেখতেছেন এই গরুগুলো আমদানি হচ্ছে। ভাই বয়স এটার? 2 দাঁত। কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। এই খুব সুন্দর গরু, কোরবানির মানে একদম পছন্দসই গরুগুলো এগুলো। ভাই এটার বয়স?
এটাও দুই দাঁত, কাঁচা গরু। আর এগুলো হচ্ছে জোয়ান। তো অবশ্যই আপনারা চৌবাড়িয়া হাটে আসবেন। দেখতেছেন আমাদের কর্মকর্তা, পুলিশ কর্মকর্তারা আছেন, তাদের সহযোগিতায় আপনারা গরুগুলো কিনবেন। দেখতেছেন চৌবাড়িয়া হাট আজকে কিন্তু গরু হাট সেই হতে চলেছে। অবশ্যই আপনারা আসবেন, হ্যাঁ, দেখে শুনে দরদাম করে কিনবেন এবং টাকা পয়সা সাবধানে থাকবেন। যে কোনো হেল্প লাগলে আপনারা সরাসরি অফিসে চলে আসবেন। গরুগুলো নামতেছে, হ্যাঁ, গরুগুলো এই তো যে যেরকম পারেছে সে সেরকম করে সাজিয়ে নিয়ে এসেছে গরুগুলো। গরুগুলো নামতেছে, খুব সুন্দর সুন্দর গরু। গরুগুলো বহর ফোড়াচ্ছে, কেউ কেউ গাড়ি থেকে নামাইতেছে। তো ভিডিওর মাঝে গরুর আমদানি কালেকশন, আমদানি কি পরিমাণ চলতেছে সেই তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। সঙ্গেতে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।